ইসলামাবাদের সঙ্গে ঢাকার দোস্তি, সেই দোস্তির পরেই বাড়ছে জঙ্গি কার্যকলাপ। এবং এই যে ম্যাপটা দেখালাম, একবার পাকিস্তানের বর্ডার, একবার বাংলাদেশের বর্ডার। কেন এই জঙ্গিরা কি করছে? শাহবাজ শরীফের সঙ্গে মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ হয়েছে। বাইরে থেকে দেখে মনে হচ্ছে যে দেখুন কিচ্ছু জানেন না উনি জঙ্গি কার্যকলাপ সম্পর্কে, আর ইনি তো আমাদের লালটু বাবা, ইনি কিচ্ছু জানেন না, কিচ্ছু বোঝেন না, জঙ্গিকে আমি তো চিনি না। না, এই ব্যক্তি দুজনের বৈঠকের পরে কি হচ্ছে জানেন? দুই দেশের নেতার দফায় দফায় বৈঠক, নাকি ট্রেড রিলেশন নিয়ে কথা হচ্ছে, ব্যবসা নিয়ে কথা হচ্ছে, এবং তারপরেই এক এক করে ছেড়ে দেওয়া হচ্ছে জঙ্গিদের। পাকিস্তানের পায়ে পড়েছে বাংলাদেশ, আমরা আপনার জন্য যা ইচ্ছা করবো, আপনাদের কি চাই? জঙ্গি ছাড়তে হবে, ছেড়ে দেবো, কিন্তু আমাদেরকে একটু বন্ধুত্ব করান। বাংলাদেশ ভুলে গিয়েছে ৭১-এর ইতিহাস। করাচি থেকে জাহাজ ঢুকছে চট্টগ্রামে, জাহাজের কন্টেনারের ভেতর কি পাঠাচ্ছে শাহবাজ শরীফ? কন্টেনারের ভেতর কি আছে? বন্দুক, বোমা, গ্রেনেড আর বারুদ আর অ্যাডভান্স কোনো ওয়েপন দেখতে হবে। ইউনূস ক্ষমতা আসতেই জঙ্গিদের পোয়া বারো। ইউনূস এসে গেছে, সব জঙ্গি মুক্ত, জেল মুক্ত হচ্ছে জামাতি জঙ্গি, মৌলবাদীরা। এক এক করে ছাড়া হচ্ছে সবাইকে জেল থেকে।